বর্তমানে এখন ফেসবুক এমন অবস্থা হয়েছে যে ভালো কোনো ভিডিও আপলোড করলে কিন্তু ভিউ হচ্ছে না, মানে মানুষজন দেখছে না, তো দেখা যায় সাপোর্ট করছে না। আর যদি উল্টাপাল্টা কোনো একটা ভিডিও আপলোড করা হয় এবং উল্টাপাল্টা টপিক নিয়ে ভিডিও আপলোড করা হয়, এখানে মানে অনেক অনেক ভিউ হয়ে যাচ্ছে, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে। কিন্তু এটা কিন্তু ঠিক না বন্ধুরা। আমরা যারা, বিশেষ করে আমি কিন্তু মানে সুন্দর এবং মার্জিতভাবে ভিডিও আপলোড করে থাকি, কিন্তু এই ভিডিওগুলো কিন্তু আপনারা আসলে মানে মনোযোগ দিয়ে দেখছেন না এবং পাশ কেটে চলে যাচ্ছেন, আমাদেরকে আগ্রহ দেখাচ্ছেন না। আমরা যে কাজ করব সেই কাজ করার কিন্তু কোনো আগ্রহটাই আমরা পাচ্ছি না, কারণ আপনারা তো আসলে যে ভালো কোনো ভিডিও মানে দেখছেন না, যে একটা সুন্দর পরিবেশে এবং মার্জিত ভাষায় কথা বলা, সেই ভিডিওগুলো কিন্তু আপনারা একদমই দেখছেন না বন্ধুরা। কিন্তু আমরা তাহলে কি করব? আমরা কি উল্টাপাল্টা তাহলে ভিডিও আপলোড করব? উল্টাপাল্টা ভিডিও আপলোড করে কি আপনাদের সামনে প্রবেশ করব? আপনাদের সামনে মানে সেটা উপহার দিব? কিন্তু এটা তো আমরা পারবো না, কারণ সব পরিবারের মানুষ কিন্তু সব কিছু পারে না। তো এই কারণে আমাদেরকে অবশ্যই মানে আগ্রহ দেখান, আমাদের ভিডিওগুলো একটু দেখেন এবং আমাদেরকে সাপোর্ট করুন, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা খুব ভালো ভালো ভিডিও তৈরি করব আপনাদের জন্য, আপনাদেরকে উপহার দিব, ঠিক আছে? তো দেখা যায় আমি অনেক ভিডিও দেখেছি যে ফেসবুকের মধ্যে বিভিন্ন রকমের খারাপ খারাপ টপিক নিয়ে ভিডিও তৈরি করে এবং উল্টাপাল্টা একদম হাবিজাবি ভিডিওগুলো তৈরি করছে, ওখানে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে। অথচ আমি, বিশেষ করে আমি এবং আমার মতো যারা ভাই বোনেরা আছে, তারা একদম মার্জিতভাবে খুব সুন্দরভাবে ভিডিওগুলো তৈরি করছে, কিন্তু সেসব কিন্তু একদমই ভিউ হচ্ছে না। হ্যাঁ, আমাদের সাপোর্ট আমরা পাচ্ছি না, কিন্তু আমরা সাপোর্ট চাচ্ছি বন্ধুরা। আমাদেরকে ভালো পরিবেশে ভালোভাবে ভিডিও তৈরি করার যে একটা সাপোর্ট আছে, সেই সাপোর্টগুলো আমাদেরকে দেন, তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে অনেক ভালো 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 ভিডিও উপহার দিতে পারবো। আমরা যারা রান্নার ভিডিও আপলোড করছি, এখানেও কিন্তু আমরা ওরকম মানে ভিউ পাচ্ছি না, আমরা সাপোর্ট পাচ্ছি না। তো যারা আসলে দেখা যায় যে এই ডিম ভেঙে, পাটার মধ্যে ডিম ভেঙে ভিডিওগুলো করছে, ডিম ভেঙে পিষে ভিডিওগুলো করছে এবং বিভিন্ন রকমের একদম হাবিজাবি ভিডিওগুলো করছে, সেগুলো কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। যারা নিজের মানে ব্যক্তিত্বটাকে মানে ঠিক রাখছে না, ঠিক আছে, নিজের ব্যক্তিত্বটাকে ঠিক না রেখে তারা মানে খুব খারাপ খারাপ মানে একটু কথা বলছে ভিডিওর মধ্যে এবং খারাপ কিছু দেখাচ্ছে, সেগুলো কিন্তু খুব ভিউ হয়ে যাচ্ছে এবং তারা খুবই সাপোর্ট পাচ্ছে। কিন্তু কেন ভাইরে, আমরা তো আসলে সেই সব পরিবারের মানুষ না, তাই না? আমাদের একটা ব্যক্তিত্ব আছে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আবার সব কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু সমান নয়, ঠিক আছে? তো যারা আসলে ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন তাদেরকে একটু সাপোর্ট করুন, তাহলে দেখবেন যে মানে ফেসবুক মানে পরিবেশটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। ইদানিং ফেসবুক পরিবেশটা একদমই সুন্দর না, সুন্দর না। এখানে ঢুকলেই দেখা যায় যে মানে ভালো লাগে না, বিভিন্ন রকমের খারাপ মানে ছবিগুলো ভেসে আসে এবং মানে বিভিন্ন রকমের এই কি বলবো আপনাদেরকে আমি বুঝিয়ে বলতেও পারছি না, ঠিক আছে? তো আপনারা অবশ্যই দেখেন ফেসবুকে প্রবেশ করলেই কিন্তু আপনারা বুঝতে পারেন যে ফেসবুকের পরিবেশটা এখন কেমন হয়ে গিয়েছে। তো এই কারণে আমাদেরকে সাপোর্ট করুন বন্ধুরা, আমরা যারা ভালো ভিডিও তৈরি করছি আমাদেরকে সাপোর্ট করুন, তাহলে আমরা আরও বেশি বেশি সুন্দর সুন্দর আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। তাহলে আমি আজকে এই পর্যন্তই, আমি আমার ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, আর যদি আমার কথার মধ্যে যদি কোনো মানে আপনাদের মনে কষ্ট লেগে থাকে কারোর মনে, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।